দমদম বস্তিতে বিধ্বংসী আগুন, সেই খবর সে ছবি আপনাদেরকে আগেই আমরা দেখিয়েছি। আরো একবার নজর রাখবো সেই খবরের দিকে। প্রায় দশ থেকে এগারোটি ইঞ্জিন ঘন্টা খানেকেরও বেশি সময় ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগুন বিধ্বংসী আকার ধারণ করেছিল ঘিঞ্জি বস্তি এলাকা এবং অত্যন্ত সরু গলি, রাস্তাগুলি অত্যন্ত সরু হওয়াতে দমদমের এই বস্তিতে এই আগুন নেভাতে দমকল বাহিনী ঢুকতেই অনেকটা দেরি হয়ে যায় এবং স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন দমকলকে ফোন করার অনেক পরে দমকল এখানে আসে, এই অভিযোগও তারা করেছেন। ততক্ষণে তারা চেষ্টা করেছেন পাশের খাল থেকে জল তুলে আগুন প্রাথমিকভাবে নেভানোর চেষ্টা করেন তারা, কিন্তু না, বিধ্বংসী আকার ধারণ করা সেই আগুন স্থানীয়রা নিয়ন্ত্রণে আনতে পারেনি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আরো একবার আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, কয়েক ঘন্টা হয়ে গেছে আগুনের এই মুহূর্তের ঘটনাস্থলের কি অবস্থা? গোটা বস্তিটাই কি পুড়ে খাক হয়ে গেল?
দেখো, তোমাকে একবার দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আগুন প্রায় অনেকটাই নিয়ন্ত্রণে। দমকলের প্রায় দশটি ইঞ্জিন ঘটনাস্থলে এসছে এবং দশটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে কিন্তু ততক্ষণে কিন্তু পুরো বস্তি কিন্তু ভস্মীভূত। তুমি দেখতে পাচ্ছ পুরো কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে পুরো বস্তি। এবং পাশাপাশি দমকলের আধিকারিকরা তারা যে পকেট ফায়ারগুলো রয়েছে এই মুহূর্তে কিন্তু সেই পকেট ফায়ারগুলোকে কিন্তু নেভানোর চেষ্টা করছেন। অর্থাৎ আগুনকে এই মুহূর্তে অ্যারেস্ট করা গেলেও সম্পূর্ণভাবে কিন্তু অ্যারেস্ট করা সম্ভব হয়নি এবং পাশে একাধিক জলাশয় থাকার কারণে কিন্তু অনেকটাই কিন্তু জল দেওয়া সম্ভব হয়েছে দ্রুততার সাথে। এবং দেখতে পাচ্ছ পুরো একেবারে ভস্মীভূত, অর্থাৎ পুরো এলাকাটা কিন্তু এই মুহূর্তে ভস্মীভূত পড়ে রয়েছে শুধু টিন, অর্থাৎ উপরের যে চাল সেই চালের যে টিন সেগুলোই পড়ে রয়েছে এবং এছাড়া আর কিচ্ছু নেই। গাছগুলোর উপরের দিকের দৃশ্য দেখলে তুমি বুঝতে পারবে একাধিক নারকেল গাছ রয়েছে। আগুন কতটা উঁচু পর্যন্ত উঠেছিল যে জ্যান্ত গাছ সে গাছ পর্যন্ত পুরো পুরো ছাই, অর্থাৎ সবকিছু পুরো একেবারে শ্মশানে পরিণত হয়েছে এই মুহূর্তে এই বস্তি। এবং তুমি আরো দেখতে পাচ্ছ প্রায় একশোর উপরে সেই বস্তি রয়েছে। কি থেকে আগুন লাগলো এখনো পরিষ্কার নয় এবং দমকল মন্ত্রী জানিয়েছেন দশটার উপরে ইঞ্জিন এখানে কাজ করেছেন এবং দমকল আধিকারিকরা ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে রাস্তাতে কিন্তু একাধিক ইঞ্জিন যেমন নিয়ে আসা হয়েছে, তার পাশাপাশি নিয়ে আসা হয়েছে রোবট, অর্থাৎ রোবট দিয়ে আগুন নিয়ন্ত্রণ করার যে চেষ্টা সেটাও কিন্তু সম্ভব হয়নি, যেহেতু এতটা বস্তি এলাকা এবং ঘন বস্তি এলাকা এবং তার পাশাপাশি দমকল ঢোকার কোনো জায়গা নেই। পাশের পুকুর থেকে জল নেওয়া হচ্ছে, অর্থাৎ পৌরসভার পাম্প ব্যবহার করা হয়েছে। এছাড়াও দমকলের যে ইঞ্জিন একদম রাস্তার উপরে দাঁড় করিয়ে সেখান থেকে হোস পাইপের মাধ্যমে, অর্থাৎ লম্বা পাইপের মাধ্যমে সেই জল নেব দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে। যে বস্তিটা মূলত আগুন লেগেছিল সেই বস্তির চারদিকটা যেমন ব্যারিকেড দিয়ে ঘেরা এবং পুরো বস্তিটা একেবারে ভস্মীভূত। তুমি দেখতে পাচ্ছ যে বস্তি,
একদম বিশ্বজিৎ, একটা প্রশ্ন করব তোমাকে, যে যেভাবে পুরো ছাই দেখে মনে হচ্ছে ধ্বংসস্তূপ বা যুদ্ধক্ষেত্রের শেষটা যেমনটা হয়, সত্যি ভাবা যাচ্ছে না যে যেখানে আগামীকাল নববর্ষ, তার আগে এরকম একটা মর্মান্তিক ঘটনা। প্রচুর গবাদি পশু, আমরা দেখেছি যে এখানে গরু মোষের থাকারও কথা, অর্থাৎ স্থানীয়রা বলছিলেন, তারা কান্নাকাটি করছিলেন যে তারা ঢুকতে পারছে না, সেগুলি বাঁধা রয়েছে। তাহলে তাদেরও কি মৃত্যু হয়েছে এই অগ্নিকাণ্ডে?
দেখো একেবারে কিন্তু এখনো পরিষ্কার নয় কারোর মৃত্যু হয়েছে কিনা, কেউ বা আটকে রয়েছেন কিনা ভিতরে। অর্থাৎ মানুষ শেষ সম্বলটুকু উদ্ধার করার চেষ্টা করেছেন অনেকে, এবং অনেকে আটকে পড়ে থাকতে পারে। যতক্ষণ না তারা সবাই সবাই একত্রিত হবে ততক্ষণ কিন্তু বলা সম্ভব নয়। এছাড়াও দমকল মন্ত্রী যেটা জানালেন, কোনো হতাহতের খবর এখনো নেই, কিন্তু প্রায় দশ থেকে এগারোটি ইঞ্জিন এখানে কাজ করেছে এবং দমকল সময় মতো আগুন নেভানোর কাজ করেছে। তা যদি সময় মতো আগুন নেভানোর কাজ করতো তাহলে কিন্তু এই অবস্থা হতো না, একেবারে ভস্মীভূত হতো না। কিন্তু দেখো যে একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে, কোথাও কিছু নেই এবং সমস্তটাই জ্বলে পুড়ে ছাই। এবং সেটা আমরা দেখতে পাচ্ছি ভিতরে এই পুকুর থেকে জল নিয়ে আগুন নেভানোর চেষ্টা, গ্যাস সিলিন্ডার পুকুরে ফেলা হয়েছে অনেক, এবং সেগুলো যেমন নাকি রয়েছে ঠান্ডা করার যে প্রক্রিয়া সেগুলো তারা চালাচ্ছেন এবং দমকল আধিকারিকরা রয়েছেন, তারা সমস্ত বিষয় খতিয়ে দেখছেন এবং কোথাও কোনো গ্যাস সিলিন্ডার বা কোনো কোনো দাহ্য বস্তু আর আছে কিনা, এবং যেটা প্রাথমিকভাবে দেখা যাচ্ছে যে কোনো দাহ্য বস্তু নেই, যা দাহ্য বস্তু ছিল সব জ্বলে গিয়েছে। এবং যে গরুর খাটাল ছিল এখানে সেটাও তোমাকে একবার দেখানোর চেষ্টা করব। সামনে একটি গরুর খাটাল, সে গরু কি অবস্থায় রয়েছে সেটা এখনো জানা নেই, কিন্তু প্রচুর গরুকে আমরা দেখেছি যারা জলের মধ্যে রয়েছে এবং জল থেকে কিন্তু তাদেরকে উদ্ধার করার এই মুহূর্তে যে প্রক্রিয়া সেটা চালাচ্ছেন। এবং প্রত্যেকটি পাঁচিল, প্রত্যেকটি ঘরের দেওয়াল কিন্তু ভেঙে পড়েছে এবং ভিতরে কেউ চাপা পড়ে আছে কিনা তা এখনো পরিষ্কার নয়। একটি বাইক দেখা যাচ্ছে, সেটিও পুরো সম্পূর্ণভাবে কিন্তু ভস্মীভূত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি সেই চিত্র। এবং শেষ পর্যন্ত জল দিয়ে যে ঠান্ডার প্রক্রিয়া, ঠান্ডাকরণের প্রক্রিয়া সেটা কিন্তু চেষ্টা চালানো হচ্ছে। পাশাপাশি দমকল আধিকারিকরা যেমন করছেন এবং পৌরসভার পক্ষ থেকেও কিন্তু ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে। পৌরসভার কর্মীরা, পৌরকর্মী, স্থানীয় বাসিন্দারা এবং তারা কিন্তু চেষ্টা করছেন আগুনকে অনেকটা নিয়ন্ত্রণে আনার, কিন্তু আগুন ভস্মীভূত হয়েছে পুরো এলাকা এবং পুরো বস্তি। এবং সে মানুষগুলো এখন কেমন আছে তাদের তাদের বিষয় অবশ্যই আমরা দেখাবো। কিন্তু যারা রয়েছে, যারা এই এই আগুনের লেলিহান শিখা যাদের গ্রাস করেছে, তারা কিন্তু এখন এই মুহূর্তে সবাই রাস্তায়। দেখো একের পর এক হোর্স পাইপ কিন্তু যে আনা সেটা কিন্তু চলছে, দেখতেই পাচ্ছ কাঁধে করে হোর্স পাইপ নিয়ে এসে কিন্তু সেই কথা জলের পাইপ, লম্বা জলের পাইপ নিয়ে এসে কিন্তু আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। এখন আগুন নিয়ন্ত্রণে হলেও কিন্তু ভেতর পুরো এখনো দাউ দাউ করে জ্বলছে, কালো ধোঁয়ায় পুরো এলাকা ঢেকে গিয়েছে। এবং ঠিক অপোজিটে আমি শুভঙ্করকে দেখাতে বলবো যেখানে গবাদি পশুগুলো ছিল সেখানে গবাদি পশুরা কেমন আছে এবং পাশেই জলাশয় রয়েছে। বেশ কয়েকটি গবাদি পশু জলাশয়ে নেমে যেতে পারলেও কিন্তু প্রচুর কিন্তু আটকে ছিল সেই গোয়ালে এবং বা খাটালে, এবং তাদের কি অবস্থা সেটা এখনো পরিষ্কার নয়। স্থানীয় জনপ্রতিনিধিরা ঘটনাস্থলে এসেছেন, অদিতি মুন্সি রয়েছেন এবং দমকল মন্ত্রী নিজে রয়েছেন। দমকল মন্ত্রী সারে জমিনে সমস্ত বিষয়টি খতিয়ে দেখছেন এবং তিনি দাবি করেছেন এদেরকে আপাতত রবীন্দ্র ভবনে নিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে এবং সেই রবীন্দ্র ভবনে থাকার ব্যবস্থা করা হবে। অপর পরে কিন্তু এদেরকে ঘর করে দেওয়ার যে কাজ সেটা কিন্তু করবেন। আমরা একটু দেখাবো পাশের যে খাটাল, সেই খাটালের কি অবস্থা রয়েছে। খাটালও কিন্তু সম্পূর্ণভাবে বিধ্বস্ত এবং পুরো বস্তি যেমন না কিন্তু
বিশ্বজিৎ, এখনো এখনো একদমই তাই, কারণ হয়তো এখনো বলার সময় আসেনি, দমকল কর্মীরা হয়তো পরে সেটা জানাতে পারবেন। প্রমোটার চক্রের একটা অভিযোগ করছেন স্থানীয়রা, যদিও তুমি দুর্ঘটনাস্থলে রয়েছো, সেটা এখনো পর্যন্ত তারা কি অভিযোগ করছেন প্রমোটার চক্রের? একটি গরুকে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ অবশ্যই বিশ্বজিৎ আসবো, একটি গবাদি পশু, একটি গরুকে আমরা দেখতে পাচ্ছি। কতটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটলে এ ছবি দেখতে হয় আমাদের। টেনে তোলার চেষ্টা করা হচ্ছে তাকে খাল থেকে, এবং আপনারা দেখছেন সেই ছবি যেখানে গরুটি প্রাণ বাঁচাতে নিজেই কার্যত নেমে পড়েছিল খালে।
দেখো তিরিশ স্যার সিএসসির পক্ষ থেকে সিএসসির কর্মীরা তারা এসেছেন। দাদা, কটা গরুকে দেখতে পেলেন এখানে?
আমরা তো ওখানে দশ কুড়িটা সাইডে দেখলাম।
মারা গেছে এগুলো?
হ্যাঁ, সব মানে ছেয়ে ইয়ে হয়ে পড়েছে, মানে ওপরে চামড়া ফামড়া এ একদম বিচ্ছিরি বিড়ি বিচ্ছিরি অবস্থা, মানে দেখে মানে ভয় এসে যাবে। সব মুখ থুবড়ে পড়ে রয়েছে, গায়ের চামড়াগুলো এ হয়ে গেছে।
কোনো মানুষের হতাহতের খবর?
মানুষের খবর পাইনি, কিন্তু গরুগুলোর অবস্থা খুব খারাপ, সেটা দেখেছি। মানে পড়ে রয়েছে, মানে সে মানে চোখে দেখলে মানে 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 চোখে জল এসে যাবে।
দেখো প্রায় তিরিশ চল্লিশটি গরু কিন্তু প্রায় মরে পড়ে রয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ করছেন সিএসসি।
একদম সেই ছবিটা দেখাতে বলবো শুভঙ্করকে আরো একবার। বিশ্বজিৎ, যেখানে গরুগুলিকে টেনে তোলার চেষ্টা করছেন, সেই গরুগুলির ছবি যে কতটা মর্মান্তিক হলে সেই ছবি দেখতে হয় আমাদের, সেই ছবিটি আরো একবার শুভঙ্করকে বলবো যদি দেখানো সম্ভব হয়। বিশ্বজিৎ,
অবশ্যই অবশ্যই আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে যে চিত্র রয়েছে এবং সংবাদ মাধ্যমকে ভিতরে প্রবেশের ক্ষেত্রে বাধা দান করা হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ গরুর মৃত্যু হয়েছে, সেই গরুটিকে ওঠানোর কাজ চলছে। আমি সকালবেলায় প্রথমেই বলেছিলাম যখন এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল এবং যে খাটাল সংলগ্ন এলাকা এবং সেখানে কিন্তু একাধিক গরু রয়েছে, প্রায় কয়েকশো গরু রয়েছে এবং তার মধ্যে ঠিক শুভঙ্কর যেখানে ছবিটা দেখাচ্ছে ঠিক তার বাঁ দিকে রয়েছে সারি সারি গরু মৃত্যু হয়েছে অর্থাৎ সেখানে যেটা সিএসসি কর্মীরা যারা গেছিলেন ওখানে, তারা যেটা দাবি করলেন প্রায় পঁচিশ থেকে তিরিশটি গরু কিন্তু মরে পড়ে রয়েছে। সেই চিত্র অবশ্যই আমরা দর্শকদের দেখাবো, কিন্তু এই মুহূর্তে সংবাদ মাধ্যমকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং ভিতরে যে জতুগৃহ তৈরি হয়ে রয়েছে, অর্থাৎ পুরো ভস্মীভূত হয়ে গিয়েছে এবং আগুন এখনও পুরো সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি এবং দমকল আধিকারিকরা এই মুহূর্তে আগুন নেভানোর যে কাজ, সে কাজ চালাচ্ছেন এবং পাশাপাশি বেশ কয়েকটি পুকুর রয়েছে, সেই পুকুর থেকে জল নিয়ে কিন্তু আগুন নেভানোর কাজ চলছে। দমকল যেমন নাকি কাজ করছে এবং তার তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে মাইকিং করে বলা হচ্ছে যে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য। সেখানে এখানে কি রয়েছে, এমন কি রয়েছে, এই আগুনে তো পুরো ভস্মীভূত হয়ে গেছে এলাকা এবং তা সত্ত্বেও কিন্তু এখন সংবাদ মাধ্যমকে প্রবেশ করতে বাধা দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে প্রশ্ন উঠছে এখানে।
আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকে। সাংবাদিকদের সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা যারা সেই খবর আপনাদেরকে দেখিয়েছিলাম, যদিও সেটা দমকল বা স্থানীয় প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে নিরাপত্তার কারণে এবং যেহেতু আগুন পুরোপুরি এখনো পকেট Fire রয়েছে বলে তারা মনে করছেন, সেগুলি নেভাতে তাদের সমস্যা হচ্ছে, সে কারণে সাংবাদিকদের এলাকা ফাঁকা করার কথা বলছেন। তবে দমকল মন্ত্রী, এলাকার বিধায়ক অদিতি মুন্সি থেকে শুরু করে যারা এবারে লোকসভা নির্বাচনে প্রার্থী সুজন চক্রবর্তী থেকে শুরু করে অনেকেই কিন্তু সেখানে পৌঁছে গেছেন। সর্বহারাদের আর্তনাদ, সব হারিয়ে পথে নববর্ষের আগে বস্তিবাসীরা তিল তিল করে জমানো সঞ্চয়, জমানো অর্থ দিয়ে যারা সংসার তৈরি করেছিলেন, চোখের সামনে সবটাই লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে গেল আগুনের গ্রাসে। সেই সর্বহারাদের আর্তনাদ এবং পোড়া ছাই, অর্ধ পোড়া জিনিসপত্র পড়ে রয়েছে এখন সেখানে এবং রয়েছে কালো আর সাদা ধোঁয়া এবং সঙ্গে কিছু মানুষের এখনো পর্যন্ত তারা কোথায় রয়েছেন কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আশঙ্কা করা হচ্ছে সেখানে কি মৃত্যুর ঘটনা ঘটবে। তবে গবাদি পশুদের একেবারে সারি সারি দিয়ে মৃত্যু হয়েছে, কারণ খাটালগুলিও দাউ দাউ করে জ্বলেছে এবং সেই মুহূর্তে বাঁধা ছিল গবাদি পশুগুলো, তাই তারা বেরিয়ে আসতে পারেনি। কয়েকটি গরু প্রাণ ভয়ে প্রাণ বাঁচাতে খালে ঝাঁপ দেয়, সেখান থেকে তাদের তোলার একেবারে করুণ মর্মান্তিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে বাধ্য হলাম আমরা। আগুনের যে সময় আগুন লেগেছিল সেই সময় ছবিটা আপনারা এই মুহূর্তে দেখছেন। খালের পাশেই দমদম বস্তি পুড়ে ছাই, নববর্ষের আগেই হাহাকার বস্তিবাসীদের।